আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে কত টাকা বাজেট এবার কিনবেন কালকেও আমাকে প্রায় ওয়ান লাখের মতো পাঠাইছে এখন দেখি আমি সেই দিনও বসুন্ধরা থেকে শপিং করে আসছি এখন দেখি এখনও তো অনেক দিন বাকি আছে আমি কেনাকাটা করব আর অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে দেখি আজকে আসছি আপুকে নিয়ে আসছি আপুর বেবিকে নিয়ে আসছি তো আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না আমি যাই কাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায় সব সময়ের জন্য সব সময়ের জন্য আমার রিলেশনের এক বছর হয়েছে তো দেখি দোয়া করেন এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না আল্লাহ আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড এখন একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে আমি আজকে আসছি যে দেখি যে কিছু পছন্দ হয় কি না আজকে পঞ্চাশ নিয়ে আসছি পঞ্চাশ হাজার নিয়ে আসছি তো কালকে এক লাখ টাকা আমাকে পাঠাইছে এখন দেখি না আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না আমি রিলেশন এক এরকম যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো আমি আমার রাস্তা দেখি কিন্তু যার সাথে ওই যে ইউকেতে থাকে উনার সাথে কন্টিনিউ এক বছর উনি আমাকে এভরিডে মানে হাত খরচে টাকা যখন চাচ্ছি তখনই দিচ্ছে আর আজকে একটু অন্যরকম গেট আপে আসছি কারণ আপুকে নিয়ে আসছে এখন দেখি আজকেও ভাবতেছি কিছু নিব এখন পাকিস্তানি ড্রেস অলরেডি আমার তিনটা নেওয়া শেষ এখন দেখি আজকে কি করি তো আমার বয়ফ্রেন্ড কোন ব্রেকআপ করে দে আমার সাথে আল্লাহ জানে এই যে বললেন যে এক সপ্তাহের বেশি আসলে রিলেশন করেন এক সপ্তাহের বেশি কারোর সাথে কন্টিনিউ না কারণ কি আমি বলে আমার আমি যে এক সপ্তাহ আগে যার সাথে রিলেশন করতাম আগে যার সাথে রিলেশন করতাম তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ এরকম এখন দেখি আর আমি তো দেখতে শুনতে মাসাল্লাহ তো আমার এক সপ্তাহের বেশি আমার সাথে কোনো বয়ফ্রেন্ড থাকেও না কেন থাকে না আমি জানি না ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে বলতে পারি যে বয়ফ্রেন্ড বাজেটের ভয় কি পালাচ্ছে ওটা তো আমি বলতে পারি না এখন বাজেটের ভয়ও পালাইতে পারে কারণ এই পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেম মানে প্রপোজ করে রিলেশন করার জন্য কিন্তু আমাকে যা আইফোন দিবে আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে তাহলে আমি রিলেশন করব আর কন্টিনিউ এক সপ্তাহে এর বেশি না যে রিলেশন করবে এক সপ্তাহ তার বেশি আমি রিলেশন করি না কারোর সাথে